নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি নিয়ে। এই মাছের রেসিপিটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায়। চটজলদি হলেও কিন্তু এর স্বাদ অনবদ্য। গরম ভাতের সাথে যে কী অসাধারণ লাগে এটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি কাতলা মাছের তিল ঝাল। আমার এই চটজলদি রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্কিপ করা একেবারেই চলবে না। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই কাতলা মাছ নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপরে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো বেশ ভালো করে মাছের মধ্যে মাখিয়ে রেখে দেবো, যাতে লবণটা মাছের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। আর যেহেতু কাতলা মাছ একটু ভারী হয়, তাই লবণটা কিন্তু একটু মেখে 5 থেকে 10 মিনিট অবশ্যই রাখতে হবে। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম পোস্ত আর দিয়ে দিলাম তিল। যেহেতু মাছের তিল ঝাল, তাই অবশ্যই তিলটা ব্যবহার করতে হবে। এখানে সাদা তিল দিয়েছি আর কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। এদিকে গ্যাসে সরাসরি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। এরপর তেলটা গরম হয়ে গেছে দেখে বুঝতেই পাচ্ছেন। তারপরে একে একে আমি সমস্ত মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, যেহেতু কাতলা মাছ একটু আষ্টানি গন্ধ ছাড়ে, মাছটা ভালো করে ভাজলে কিন্তু কোনো আষ্টানি গন্ধ ছাড়বে না একেবারেই। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো বেশ কড়া করে আমি ভেজে নিয়েছি। এরপরে একে একে সমস্ত মাছ আমি তেল ছেঁকে তুলে রাখছি আর সেম প্রসেসে সমস্ত মাছ আমি ভেজে নেব। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেব। যখনই কালো জিরের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব রসুন বাটা। এইখানে আমি রসুনটা গ্রেট করে রেখেছি, চাইলে আপনারা বেটেও দিতে পারেন, যার যেরকম সুবিধা, আবার থেতো করেও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন রসুনটা একটু ভেজে নেব। তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, আর রসুনটা কিন্তু তেলে দিলে খুব সহজেই পুড়ে যায়, তাই জন্য সামান্য একটুখানি জল দিয়ে রসুনটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি একে একে সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটাও যেন চলে যায়, আর মশলার গা থেকে যেন খুব ভালো পরিমাণে তেল ছেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, মশলার গা থেকে কিন্তু খুব ভালো পরিমাণে তেল ছেড়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা দিয়ে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, টমেটোটা একটু নরম হয়ে গেছে। এরপরে আমি যে মিক্সিতে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু খুব ভালো পরিমাণে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব ভালো পরিমাণে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এইখানে আমি নুন আর ঝালটা ব্যালেন্সে থাকার জন্য চিনিটা ব্যবহার করলাম। আপনারা যদি মাছের মধ্যে একটু মিষ্টির ফ্লেভারটা না পছন্দ করেন তাহলে ওটা দেওয়ার আর দরকার নেই। তো চিনিটা দিয়েও আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি ওখানে মশলার বাটি ধোয়া জলটাই ব্যবহার করলাম, আর সামান্য একটুখানি জল ব্যবহার করছি। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন এই রেসিপিটায় সেই পরিমাণ জল দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম 3টে মতো গোটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দিয়ে দেবেন। এবার ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি জল আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে। দেখে বুঝতেই পারছেন ঝোলটা কিন্তু খুব ভালো পরিমাণে ফুটে গেছে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু এটা আর একটুখানি মাখা মাখা করতে পারেন, তবে আমি একটুখানি ঝোল ঝোলই রেখেছি। এরপরে দিয়ে দিচ্ছি সমস্ত ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আবারও আমি ঝোলটার সাথে খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর ভেতরে খুব ভালো পরিমাণে ঝোলটা ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে কিন্তু ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। মাছগুলোর ভেতরে ঝোল খুব ভালো পরিমাণে ঢুকে গেছে। আমার কিন্তু রেডি একেবারে এই কাতলা মাছের তিল ঝাল। এরপরে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এইভাবে কাতলা মাছ রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে আপনারা টেরই পাবেন না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।